সালামুন আলাইকুম। গতকালকে একটা ভিডিও দেখলাম, কোরআন থেকে নামাজ কিভাবে পড়বেন। এখন তো মাশাআল্লাহ এই জিনিসটা খুবই মানে খুব প্রচার, যে কিছু মানুষ মুষ্টিমেয়, একেবারে মানে মুষ্টিমেয় কিছু মানুষ কোরআনের মানে পক্ষে, তারা কোরআন মানে বুঝে, তারা কোরআন অনুসরণ করে এবং এটা নিয়ে তারা খুব মানে খুব প্রাউড, মানে খুব গর্ববোধ করে যে তারা কোরআন অনুসরণ করে। এখন কোরআন যেহেতু তারা অনুসরণ করে, তারা নামাজ কোরআন থেকে পড়তে হবে। আমাদের ভাগ্য ভালো যে আরেকটা ভাগ আছে যারা আসলে কোরআন নামাজই মানে না, নামাজই স্বীকার করে না, কিন্তু উনি নামাজ স্বীকার করেন এবং উনি এটা বলেন যে নামাজ পড়তে হবে কোরআন থেকে। তো এইটুকু শোনার পর আমার আগ্রহ জাগলো যে কোরআন থেকে কিভাবে নামাজ পড়তে হবে, প্রচলিত নামাজের সিস্টেম বাদ দিয়া। তো আমি দেখলাম এবং আমি খুব বলবো যে খুব মানে খুব ইন্টারেস্টিং ছিল ভিডিওটা, আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে যারা বলে যে আসলে কোরআন থেকে নামাজটা কিভাবে পড়বেন আপনি, তারা আসলে কি চায় আর কি সিস্টেম তারা চালু করছে। যেমন ধরেন, তারা কোরআনে আল্লাহ তাআলা রুকু এবং সেজদা করার মানে নির্দেশ দিয়েছেন। সূরা হাজের 77 নম্বর আয়াত, তোমরা রুকু করো, সেজদা করো, ইবাদত করো, ভালো কাজ করো। তাহলে রুকু আর সেজদার দলিল কোরআনে আছে, তারা পাইছে। এখন রুকুর যে দলিল কোরআনে আছে, রুকুতে কিভাবে যাবে কোরআন অনুযায়ী? আমরা সাধারণত যেভাবে রুকুতে যাই, মাথা নিচু করে হাঁটুতে হাত দেই, দিয়ে আমরা রুকুতে যাই। তো তিনি কোরআন থেকে রেফারেন্স দিলেন রুকুর দলিল ওই সূরা ত্বহার 111 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন চিরঞ্জীব চিরস্থায়ী সত্তার সামনে প্রত্যেককে অবনত হতে হবে। উনি এইটা দিলেন রুকুর দলিল, মানে রুকুতে কিভাবে যাবেন, যে মাথা নিচু করে আমরা রুকুতে যাই না, উনি এইটা দিলেন এই রুকুর দলিল। আচ্ছা ঠিক আছে, তারপর রুকুতে যাওয়ার পর যে আপনি সোজা হবেন, এই সোজা হওয়ার দলিল কি? উনি দলিল দিচ্ছেন এটা একটা মুভমেন্ট, নড়াচড়া। আর এই নড়াচড়ার দলিল হচ্ছে সূরা নামলের সুলাইমান আলাইহিস সালামের একটা ঘটনা আছে না, যে উনি যখন ঘোর বাহিনী নিয়ে যাচ্ছেন তখন পিঁপড়ার দল রাস্তা মানে ছেড়ে দিলেন এবং পিঁপড়ারা আরেক পিঁপড়াকে বলতেছিলেন যে সরে দাঁড়াও, নাহলে ওই সুলাইমানের ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে যাবে। এটা শোনার পর সুলাইমান আলাইহিস সালাম মুচকি হাসি দিছিল।
তো উনি বলতেছেন যে রুকু থেকে সোজা হওয়ার দলিল হচ্ছে এই মুস্কি হাসি। তার কারণ আমরা ওই কোরআন থেকে যখন শুনছি যে মুস্কি হাসি, তো মুস্কি হাসিটা কেমন এটা তো আমাদের এই বোঝার দরকার নেই, আমরা প্রত্যেকে জানি যে মুস্কি হাসি কেমন। ঠিক ওরকম ভাবেই আমরা জানি যে রুকু থেকে কিভাবে সোজা হইতে হবে। এইটা দিলে সোজা হওয়ার দলিল। আচ্ছা, এরপরে দেখেন উনি সেজদায় যাবেন, সেজদার দলিল দিচ্ছেন এই সূরা ত্বহার 70 নম্বর আয়াত থেকে, যে অতঃপর জাদুকরেরা মাটিতে লুটিয়ে পড়লো এবং বলল যে আমরা মুসা আর হারুনের স্রষ্টার উপর ঈমান আনলাম। জাদুকরেরা মাটিতে লুটিয়ে পড়লো আর বলল যে আমরা মুসা আর হারুনের রবের উপর ঈমান আনলাম। এইটা হচ্ছে এই যে লুটায় পড়াটা, এটা হচ্ছে সিজদায় যাওয়ার দলিল। আর এই যে ঠিক এইভাবেই বললেন, সিজদার দলিল দিলেন কোরআন থেকে, রুকুর দলিল দিলেন কোরআন থেকে। এখন আপনারাই বলেন, যে ব্যক্তি নামাজ সম্পর্কে কোনো ধারণা নাই, রুকু সম্পর্কে কোনো ধারণা নাই, সেজদা সম্পর্কে কোনো ধারণা নাই, তারা কোন ঐশ্বরিক ক্ষমতা বলে এই যে মস্তক অবনত হওয়া sura taha 111 নম্বর আয়াত আর sura taha 70 নম্বর আয়াত, মাটিতে লুটায়া পড়া যে জাদুকরের বিষয়টা, তারা সিজদার দলিল দিল এইভাবে। দুনিয়াতে এমন কোন বুদ্ধিমান, এমন কোন ঐশ্বরিক শক্তি সম্পন্ন ব্যক্তি আছে যারা এই আয়াত পড়া বুঝতে পারবে যে কিভাবে রুকু এবং সিজদা দেওয়া লাগে? কিন্তু উনি বুঝলেন, এই আয়াত দ্বারা বুঝলেন যে এভাবেই রুকু এবং সেজদা দেওয়া লাগে। তার কারণ উনি প্রচলিত নামাজ অস্বীকার করলেও তিনি তো এক সময় পড়ছেন প্রচলিত নামাজ, এটাই স্বাভাবিক। পরবর্তীতে উনি কোরআনের জ্ঞানে মহাজ্ঞানী হয়েছেন। এখন কোরআন থেকেই উনি নামাজ আবিষ্কার করার চেষ্টা করতেছেন, কিন্তু প্রচলিত নামাজের যে স্ট্রাকচার সেটা কিন্তু তার মাথায় রয়ে গেছে, যার ফলে সে কোরআন থেকে এই স্ট্রাকচার সে মিলাইতে পারতেছে, কিন্তু মিলাইতে গিয়া সে তার লেজের সাথে গোবর মাখায় ফেলতেছে। এরপরে দেখেন সেজদা থেকে যে সোজা হয়ে দাঁড়াবে, এইটার দলিল কি? আসমান এবং জমিনের মাঝখানে এবং উড়ন্ত সারিবদ্ধ পাখিগুলোরা কিভাবে সেজদা করে, কিভাবে তাসবিহ পাঠ করে, প্রত্যেকেই তাদের ইবাদতের নিয়ম জেনে নিয়েছে। এই যে আল্লাহ বলছে প্রত্যেকেই ইবাদতের নিয়ম জেনে নিয়েছে, উনিও জেনে নিছেন যে সিজদা থেকে কিভাবে সোজা হয়ে দাঁড়ানো লাগে। মানে একটা অদ্ভুত একটা প্রচলিত সিস্টেমকে সে তার নিজের সিস্টেম হিসেবে চালায় দেওয়ার প্রয়োজনে কোরআন থেকে এমন এমন রেফারেন্স দিচ্ছে যে তিনি একমাত্র বুঝেন, আর কারো দ্বারা এটা বোঝা সম্ভব না। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে যে তার সামনে বসে থাকা কিছু মানুষ, জি হুজুর, ঠিক আছে হুজুর, ওই যে যেরকম ভাবে ওয়াজের মঞ্চের সামনে বসে থাকা মানুষগণ জি হুজুর, ঠিক আছে হুজুর, ঠিক বলে স্লোগান দেয়।
সামনে বসে থাকা মানুষগুলো আসলে বরাবরই একটা ভেড়ার ন্যায়, হাতে লাঠি থাকা রাখাল ওই ভেড়ার পালকে যেভাবে দৌড়ায় নেয়, তাড়ায় নেয়, ভেড়ার পাল ওইদিকেই যায়। এরপর দেখেন সবার শেষে কি করছে। সবার শেষে ওই বসে বসে রয়েছে, সালাম ফেরাবে না, সালাম ফিরায় নাই, হঠাৎ করে দাঁড়ায় গেল, বললো নামাজ শেষ। আমার কাছে মনে হইলো যে বিনা দাওয়াতে বিয়াতে খাইতে আসা মানুষ খাওয়া শেষ করে না বলে পালাইলো। তাকবীরে তাহরিমার মধ্য দিয়ে নামাজটা শুরু করলেন একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে, শেষটা তো একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই হবে। ওইটাই ছিল সৌন্দর্য, ওইটাই ছিল মাধুর্য। কিন্তু তিনি সালাম ফিরাবেন না কেন? ওই আপনি কারে সালাম দিবেন, কারে সালাম দিবেন? ওই সালামের দলিল তিনি পান নাই বিধায় উনি সালামটা দেন নাই। তো যাই হোক, ভিডিওটা দেখলাম, দেখার পরে একটা জিনিস অন্ততপক্ষে ভালো লাগছে যে তারা এই প্রচলিত নামাজের যে মূল স্ট্রাকচার, এই যে আমরা যেভাবে রুকু দিই, সেজদা করি, এই স্ট্রাকচার থেকে তারা বেরোতে পারে নাই। এই স্ট্রাকচার থেকে বেরোতে পারে নাই, তার কারণ এই স্ট্রাকচার অনুযায়ী আল্লাহর রাসূল নামাজ আদায় করছেন, আমাদেরকে নামাজ শিক্ষা দিছেন, মদিনা মসজিদে নামাজ প্রতিষ্ঠিত করে গেছেন। যেই মসজিদ থেকে প্রতিষ্ঠিত হওয়া নামাজ সারা বিশ্বব্যাপী প্রত্যেকটা দেশ, যেখানে দুই চারজন পাঁচজন মুসলিম আছে, প্রত্যেকটা দেশে নামাজ হয় এবং এই প্রচলিত সিস্টেম অনুযায়ী হয়, যে সিস্টেম আল্লাহ রাসূল প্রতিষ্ঠিত করে গেছেন। এখন ওনারা যত মহাবিজ্ঞ মহাপণ্ডিতই সাজুক না কেন, এই প্রচলিত স্ট্রাকচারের বাইরে যায়া আরো একটা নামাজের পদ্ধতি আবিষ্কার করবেন, এই ক্ষমতা তাদের নাই। তারা শুধুমাত্র ওই বাড়তি যে দোয়া দরুদ আল্লাহ রাসূল নামাজের মধ্যে অ্যাড করে গেছিলেন, বাড়তি সওয়াব, বাড়তি নেকি, বাড়তি আমল হিসাবে, এইটা তারা বাদ দিচ্ছে। বাদ দিয়া এই প্রচলিত নামাজের সিস্টেমটাকে হাইজ্যাক করিয়া এইটাকে তারা তাদের উদ্ভাবিত কোরআন থেকে নামাজের সিস্টেম হিসাবে চালাই দিতেছে। আসলে হয়েছে কি, এগুলা হয়েছে একটা firkabaji। firkabaji করা লাগবে, নিজের দল তৈরি করা লাগবে, নিজের গোত্র তৈরি করা লাগবে, আর জমিনে অশান্তি সৃষ্টি করা লাগবে এই firkabaji করার মাধ্যমে। কেউ আহলে হাদিস নাম দিয়ে করতেছে, কেউ ahla koran নাম দিয়ে করতেছে, কেউ শিয়া হয়ে করতেছে, কেউ সুন্নি হয়ে করতেছে। যে প্রত্যেকটা হচ্ছে firkabaji। firkabaji ছাড়া এগুলো আর কোনো কাতরে ফেলানো যাবে না। কাজেই যারা মুমিন, যারা মুসলমান, প্রত্যেকেরই উচিত যে সারা বিশ্বব্যাপী যেই সিস্টেমে, যে ঐতিহ্যবাহী সিস্টেম অনুযায়ী নামাজের প্রচলিত আছে, আপনারা সেভাবে নামাজ পড়েন।